আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। এখানে তোমরা যে খাতার কভার পেজটা দেখতে পারতেছো, এটা তোমাদের বোর্ড পরীক্ষার খাতার কভার পেজ। তাই তুমি হতে পারো এসএসসি পরীক্ষার্থী অথবা তুমি হতে পারো এইচএসসি পরীক্ষার্থী, তুমি যে পরীক্ষার্থী হও না কেন তোমাদের সবাইকে এই খাতাটা দেওয়া হবে। এখন এই খাতায় তিনটা পার্ট থাকে, এখানে তিনটা পার্ট থাকে। এটা হচ্ছে আমাদের প্রথম পার্ট, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পার্ট এবং এটা হচ্ছে আমাদের তৃতীয় পার্ট। এখানে তিনটা পার্টের কাজ আলাদা আলাদা। এটা প্রথম পার্ট, এটা দ্বিতীয় এবং এটা আমাদের তৃতীয় পার্ট। এখানে আমাদের প্রথম যে পার্টটা, এই পার্টটা নিয়ে আমাদের শিক্ষার্থীদের কাজ করতে হয়। দুই নম্বর যে পার্ট, এটাই আমাদের শিক্ষার্থীদের কোনো কাজ নেই। তিন নম্বর যে পার্ট আছে, এই তিন নম্বর পার্ট নিয়েও শিক্ষার্থীদের কোনো কাজ নেই। এই দুইটা পার্টের কাজ হচ্ছে আমাদের পরীক্ষার হলে যে সমস্ত স্যাররা থাকবে সেই স্যারদের এবং আমাদের যে স্যারেরা খাতা কাটবে সেই স্যারদের। এখানে যদি আরও ক্লিয়ারলি বলি, এখানে দুই নম্বর যে বক্সটা, এই বক্সটা হচ্ছে আমাদের যে শিক্ষা বোর্ড আছে সেই শিক্ষা বোর্ডের কিছু স্যার এবং আমাদের যে পরীক্ষক স্যার থাকবে সেই স্যারের। এবং তিন নম্বর যে বক্সটা, এই তিন নম্বর বক্সটা হলো, এখানে দেখো তিন নম্বর যে বক্সটা, তিন নম্বর বক্সটা হলো যেই স্যার আমাদের খাতাগুলো কাটবে সেই স্যারের। শুধুমাত্র তোমাদের কাজ হচ্ছে এইখানে যে এক নম্বর বক্সটা আছে, এই এক নম্বর বক্সটা হচ্ছে শিক্ষার্থীদের কাজ। এখন প্রতি বছর শিক্ষার্থীদের এই বিষয়গুলো বারবার বুঝিয়ে দেওয়ার পরেও পরীক্ষার হল থেকে হলে দেখা যায় যে বেশ কিছু শিক্ষার্থী খাতায় কিছু না কিছু ভুল করে ফেলে। হয় দেখা যায় যে তাদের যে বক্সটা, অর্থাৎ এই প্রথম যে অংশটা, এই অংশটার পরিবর্তে তারা এই অংশটায়ও হাত দেয়, আবার এইখানেও হাত দেয়, বিভিন্ন জায়গায় হাত দেয়, অথবা রোল নাম্বার ভুল করে, অথবা রেজিস্ট্রেশন নাম্বার ভুল করে, বা বিষয় কোড ভুল করে, মানে কিছু না কিছু একটা ভুল তারা করে ফেলে এবং পরীক্ষার হল থেকে বের হয়ে কল দেয় বা সরাসরি দেখা করে। আমাদের ইউটিউবের পুরনো যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর কমেন্ট বক্স চেক করলে দেখতে পারবা কী পরিমাণে শিক্ষার্থী এই সমস্ত বিষয়গুলোতে ভুল করে। এখন দেখো এখানে আরও বেশ কয়েকটা বিষয় আছে, সেই বিষয়গুলো তোমাদের সাথে একটু ক্লিয়ার করার চেষ্টা করি। এখানে আমাদের যেহেতু প্রথম অংশটা নিয়ে কাজ, সেই প্রথম অংশটা তোমাদের সাথে একটু ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করবো। দেখো এখানে যারা নতুন শিক্ষার্থী আছো, যাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং কে কোন বোর্ড থেকে দেখতেছো একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবা, তাহলে তোমাদের জন্য ভিডিও তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হয়। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবা, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবা। দেখো এই যে এখানে আমাদের যে প্রথম বক্সটা, এই বক্সটা নিয়ে আমাদের কাজ করতে হবে। তবে এই বক্সটা দেখো এইখানে এই যে আমি এক্সট্রা দুটা বক্স কেটে দিলাম, এই দুইটা বক্স তোমরা হাত দিবা না, শিক্ষার্থীরা এই দুইটা বক্সে হাত দিবা না। আগে আমাদের বুঝতে হবে কোন কোন অংশে আমরা হাত দিব না, ঠিক আছে? তাহলে আমাদের এই বক্স এবং এর নিচে যে অংশটুকু আছে, অর্থাৎ এই যে এইখানে নিচে যে অংশটুকু আছে এইটা এবং এইটা, এই দুইটা অংশে আমরা শিক্ষার্থীরা হাত দেবো না। আমরা শিক্ষার্থীরা হাত দেবো তাহলে কোন অংশটুকুতে আমরা শিক্ষার্থীরা হাত দিব? দেখো এই যে এইখানে হাত দিব, এই বক্সে হাত দেবো, এই বক্সে হাত দেবো, এইটা এবং এইটা। তবে এইখানে এই যে দুইটা বক্স আছে, এই দুইটা বক্সে শিক্ষার্থীরা হাত দিব না, ঠিক আছে? এখন এইখানে কোন বক্সটার কাজ কি আমরা সেই বিষয়টা তোমাদের সাথে আলোচনা করব। দেখো প্রথমেই তোমাদের এইখানে একটু খেয়াল করো, আমি মার্ক করে দিচ্ছি, একটু খেয়াল করে দেখো। এই যে এইখানে 201, এইখানে তোমাদের দেওয়া থাকবে 202, এইখানে তোমাদের লেখা থাকবে 202। এখন তুমি কোন সালে পরীক্ষা দিচ্ছ, 25 সালে পরীক্ষা দিচ্ছ, এখানে লাস্টে একটা বক্স দেওয়া থাকবে, সেই বক্সে তুমি একটা পাস দিয়ে দিবা, ঠিক আছে? এইটুকু তোমার কাজ। নেক্সট আমাদের যে কাজটা থাকবে, তুমি কোন পরীক্ষার্থী, তুমি এসএসসি পরীক্ষার্থী নাকি তুমি এইচএসসি পরীক্ষার্থী নাকি তুমি ডিআইবিএস পরীক্ষার্থী, সেই বিষয়টাকে তোমাকে এখানে পূরণ করতে হবে। দেখো এখানে একটু মার্ক করে দিই, দেখো এখানে তোমাদের দেওয়া আছে যে এসএসসি, তুমি যদি এসএসসি পরীক্ষার্থী হও তাহলে এইখানে যে গোলটা আছে এই গোলটা তোমার ভরাট করতে হবে। যদি তুমি এইচএসসি পরীক্ষার্থী হও তাহলে তোমার এই গোলটা ভরাট করতে হবে। এখন যেহেতু আমাদের 2025 সালে এসএসসি পরীক্ষা চলতেছে, এই কারণে আমি মূলত তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের দিয়ে বুঝাই। তোমরা এসএসসি পরীক্ষার্থী যারা আছো তারা এইখানের যে বক্সটা আছে দেখো এখানে দেখো এই যে একটা বক্স দিয়ে SSC পরীক্ষার আগে যে দেখো গোল একটা দেওয়া, এখানে এই যে গোলটা দেওয়া, এই যে গোলটা দেওয়া, এই গোলটা তোমরা পূরণ করবা। এখন এই গোলটা কীভাবে পূরণ করতে হবে? এই গোল পূরণ করতে গিয়ে শিক্ষার্থীরা অনেক টাইপের ভুল করে ফেলে। এখন দেখো আমাদের শিক্ষা বোর্ড থেকে কিন্তু বলেছে আমাদের গোলটা কীভাবে পূরণ করতে হবে। দেখো এখানে গোল পূরণ করার যে সঠিক পদ্ধতি, সেই সঠিক পদ্ধতিটা একটু খেয়াল করে দেখো যে গোলটা আছে এখানে মার্ক করে তোমাদের। দেখো এইখানে যে দেখো শিক্ষা বোর্ড থেকে আমাদের বলেছে যে সঠিক পদ্ধতি হচ্ছে কি, একদম গোলের বাইরেও যাওয়া যাবে না, আবার গোলে কোথাও ফাঁকাও কিন্তু রাখা যাবে না, একদম সম্পূর্ণভাবে আমাদের ভরাট করতে হবে। তবে হ্যাঁ, যদি হালকা পাতলা একটু বাইরে যায় তাহলে কিন্তু সমস্যা হবে না। তবে চেষ্টা করতে হবে আমাদের যে গোলটা থাকবে, এই যে মনে করো আমাদের একটা গোল, এই গোলটা যাতে আমাদের সম্পূর্ণ ভরাট করা হয়, এরকমভাবে আমরা চেষ্টা করবো সম্পূর্ণ ভরাট করে দেওয়ার, ঠিক আছে? এরকমভাবে আমরা দাগায় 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 সম্পূর্ণ ভরাট করে দেওয়ার চেষ্টা করবো। দেখো আমি এখানে ভরাট করে দিচ্ছি, ঠিক আছে? এইভাবে তোমরা ভরাট করে দেওয়ার চেষ্টা করবো। আমাদের যে ফাঁকা ফাঁকা রয়েছে ফাঁকাটাকে আমরা কিন্তু রাখবো না, আমরা আরও দাগাবো, আরও দাগায় দিয়ে দাগায় দিয়ে আমরা কিন্তু এটা ভরাট করে দেবো। এবং এটা অবশ্যই কালো যে কলম আছে তোমাদের, কালো কালার দিয়ে কিন্তু ভরাট করতে হবে, ঠিক আছে? এটা কালো কালার দিয়ে ভরাট করতে হবে, যেমনটা তোমাদের এখানে দেওয়া আছে সঠিক পদ্ধতি। এই যে এখানটায় আমি যেটা বলছি সঠিক পদ্ধতি, ঠিক আছে? ওকে, এখন দেখো ভুল পদ্ধতি কোনগুলো সেগুলো সম্পর্কে কিন্তু আমাদের শিক্ষা বোর্ড বলে দিছে যে আমাদের কোনগুলো ভুল পদ্ধতি। নিচেরগুলো দেখো ভুল পদ্ধতি, যে নিচের এই যে এখানে দেখো এই যে ভুল পদ্ধতি, একটু মার্কটা ভালো করে করি। দেখো এই যে এখানে দেখো ভুল পদ্ধতি, দেখো এইখানে যেটা আছে দেখো প্রথমটা কিন্তু গোলটা সম্পূর্ণ ভরাট করে নাই, এখানে দেখো জাস্ট একটা দাগ দিয়ে রাখছে, এইখানেও একটা দাগ দিয়ে রাখছে, এখানে কিন্তু একটা ক্রস দিয়ে রাখছে। এটা কিন্তু আমাদের সঠিক কোনো পদ্ধতি হলো না। তাহলে আমাদের গোলটা কিন্তু উপরের মতো করে ভরাট করতে হবে, ঠিক আছে? ওকে, এই অংশটা আমরা পরে আসতেছি, আমরা এই অংশটা দেখা আলোচনা করি। ওকে, তাহলে আমাদের প্রথমে তাহলে এখানে SSC পরীক্ষার্থী যারা, তারা SSC পরীক্ষা পূরণ করবে, তারা HSC পরীক্ষার্থী তারা HSC অংশ পূরণ করবা। তারপরে এখানে দেখো আমাদের রোল নাম্বারের জন্য যেটা আছে, এখানে দেখো আমাদের রোল নাম্বারের জন্য আছে, এই রোল নাম্বারের জন্য দেখো উপরে আমাদের একটা বক্স দেওয়া আছে, এই যে এখানে একটা বক্স দেখাচ্ছে ফাঁকা। এইখানে মনে করো তোমার রোল হচ্ছে, তোমার রোল মনে করো কত বলবো আমরা, তোমার রোল হচ্ছে মনে করো 112038, 6 ডিজিটের রোল হয় আমাদের, ঠিক আছে? তো এইখানে এই যে ফাঁকা অংশ দেখো, এই যে রোল নাম্বারের নিচে যে ফাঁকা অংশ, এখানে আমাদের এই রোল নাম্বারটাকে আগে লিখতে হবে। লেখার পরে আমাদের এখানে খুঁজতে হবে কোথায় তোমার 1 আছে, এই জায়গায় সেই 1টাকে পূরণ করতে হবে। এইখানে দেখো আবার যদি 1 থাকে সেই 1টাকে পূরণ করতে হবে। তারপরে 2 আছে, তাহলে 3 নম্বর বক্সে 2, তাহলে 3 নম্বর বক্সে 2টাকে আমার পূরণ করতে হবে। এবং গোল কীভাবে ভরাট করতে হবে সেটা তো তোমাদের আগেই দেখালাম যে কীভাবে ভরাট করতে হবে। তারপর দেখো ঠিক একইভাবে তোমার যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারের জন্য আমাদের এই বক্সের কাজ, আমাদের রেজিস্ট্রেশনের কাজ হচ্ছে আমাদের এই বক্সের কাজ। এই বক্সের রেজিস্ট্রেশন নাম্বারটা ঠিক একই সিস্টেমে রোল নাম্বারের মতো উপরে ভরবা, মানে লিখবা, তারপরে তোমার রোল নাম্বারের যে সংখ্যা আছে প্রথম লাইনে যে সংখ্যা সেই সংখ্যার নিচে সেটাকে ভরাট করে দিবা। তারপরে এখানে দেখো তোমার যে সাবজেক্টের পরীক্ষা হচ্ছে সেই সাবজেক্টের বিষয় কোড। এখন এই বিষয় কোডটা তোমাদের যে অ্যাডমিট কার্ড দেওয়া থাকবে সেই অ্যাডমিট কার্ডের পাশেই দেখবা যে তোমাদের বিষয় কোডটা দেওয়া আছে। তাছাড়াও তোমাদের যে প্রশ্ন দেওয়া হবে সেই প্রশ্নের উপরেও কিন্তু তোমাদের বিষয় কোডটা দেওয়া থাকবে। ম্যাক্সিমাম শিক্ষার্থী এই বিষয় কোডে ভুল করে এবং সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য হলো যদি আমরা বিষয় কোডে কেউ ভুল করে আসি তাহলে কিন্তু আমাদের পরীক্ষা ফেল আসবে, কারণ স্যাররা কিন্তু তোমাদের এটা সঠিকভাবে ধরতে পারবে না, কারণ তোমার বিষয় কোড ভুল মানে তোমার কোন সাবজেক্টের পরীক্ষা এটাই স্যাররা বুঝতে পারবে না, এই কারণে কিন্তু তোমার বিষয় কোড ভুল হলেই কিন্তু ভুল। তারপর দেখো আমাদের আরেকটা কাজ আছে অতিরিক্ত উত্তরপত্র, অর্থাৎ তুমি যদি খাতায় লুজ নাও তাহলে তোমার এইখানে এই অংশটা পূরণ করতে হবে।
অর্থাৎ তুমি যদি লুজ নিয়ে থাকো তাহলে কয়টা লুজ নিছো সেই লুজের জন্য তোমার এইখানে দেখো, তুমি যদি একটা লুজ নিয়ে থাকো তাহলে 0 দিতে হবে এখানে, তারপরে লাস্টের যে বক্সটা সেখানে তোমার 1 দিতে হবে, তারপরে এখানে নিচে কিন্তু সেই রোল নাম্বারের মতো একই আকারে ভরাট করে দিতে হবে, ঠিক আছে। এখন যদি তোমরা অতিরিক্ত লুজ নিয়ে থাকো এবং এটা পূরণ না করো তাহলে তোমাদের অতিরিক্ত লুজগুলো সাধারণত গণনা করা হয় না। ওকে, আর পাশে যে বক্সটা আছে সেই বক্সটা হচ্ছে শিক্ষার্থীদের কোনো কাজ নেই, এই বক্সটার কাজ হচ্ছে আমাদের স্যারদের। এবং তোমাদের এইগুলো যখন ভরাট করা হবে তখন স্যারেরা তোমাদের এই যে নিচের এই যে উপরের অংশটা আছে এই অংশটা পরীক্ষার লাস্টে কিন্তু স্যারেরা ছিঁড়ে নিয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু স্যারেরা ছিঁড়ে নিয়ে যাবে। এখন এই অংশের কাজ আমাদের শেষ, এইখানে শিক্ষার্থীদের আর কোনো কাজ নেই। এই কাজগুলো খুব সাবধানের সাথে করতে হবে যাতে কোনো জায়গায় যেন ভুল না হয়, কাটাকাটি না যায়, খুব সাবধানের সাথে যদি করতে হবে। এবং পরীক্ষার হলে যে সমস্ত স্যাররা থাকবে সেই স্যাররা তোমাদের বলে দেবে যে তোমাদের কীভাবে এই খাতার এই কাজগুলো করতে হবে। আমি যেভাবে বলে দিলাম তোমাদের স্যাররা কিন্তু সেইভাবে আবারও একবার তোমাদের পরীক্ষার হলে বলে দেবে। এবং তারপরেও যদি কোনো শিক্ষার্থীর অনাকাঙ্ক্ষিত কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই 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 যে স্যার তোমাদের পরীক্ষার হলে ডিউটিতে থাকবে সেই স্যারের সাথে কথা বলবা, সেই স্যার অবশ্যই তোমাকে একটা সমাধানের পথ বলে দিবে। এখন দেখো তোমাদের উত্তরপত্রের জন্য অর্থাৎ তোমাদের এমসিকিউ যেটা আছে তোমাদের এমসিকিউর জন্য ঠিক এরকম একটা OMR sheet তোমাদের দেওয়া হবে। এখন এই OMR শিটটা তোমাদের ঠিক একইভাবেই পূরণ করতে হবে। দেখো এখানে আমাদের রোল নাম্বার যেটা, রোল নাম্বার জন্য একটা বক্স থাকবে, এই যে এখানে এই বক্সটা আমাদের তোমাদের যে রোল নাম্বার আছে সেই রোল নাম্বার লিখবা, এই বক্সটা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার লিখে বক্সটা পূরণ করবা, তোমার যে সাবজেক্টের পরীক্ষা সেই সাবজেক্টের বিষয় কোড লিখবা। এবং মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের সেট কোড, ঠিক আছে। এখানে আমাদের সাধারণত চারটা সেট থাকে, আমাদের কয়টা সেট থাকে? চারটা সেট থাকে, ক সেট, খ সেট, গ সেট এবং ঘ সেট। এই সেটগুলোই তোমার কোন সেট পড়ছে সেই সেটটাকে এখানে লিখতে হবে। যদি সেট কোড না লেখো তাহলে কিন্তু তোমার পরীক্ষায় ফেল আসবে। এখানে অবশ্যই সেট কোড দিতে হবে, সেট কোড যদি কেউ না দাও তাহলে পরীক্ষায় তার ফেল আসবে। এই কারণে এখানে সেট করতে হবে। তোমার যদি ক সেট পড়ে তাহলে এখানে যে সাদা বক্সটা আছে এখানে ক লিখবা এবং তারপরে এখানে দেখবা নিচে দেখো উপরে এই যে যেটা, এই যে এখানে দেখো তোমার ক, এই কটাকে তুমি সুন্দর করে ভরাট করে দেবে। এবং কীভাবে ভরাট করতে হবে আবার দেখায়, দেখো এই যে এখানে সঠিক পদ্ধতিতে যে গোলটা ভরাট করা এই পদ্ধতির মতো করে কিন্তু তোমাদের ভরাট করতে হবে। তারপরে তোমাদের এখানের কাজ শেষ। এখানে দেখো এই যে দুইটা বক্স আছে, এখানে একটু খেয়াল করে দেখো, এই যে একটা বক্স এবং এই যে আরেকটা বক্স, এই দুইটা বক্সে তোমাদের কাজ নেই। এই দুইটা বক্সের কাজ হচ্ছে যে স্যাররা পরীক্ষা হলে ডিউটি থাকবে তাদের কাজ। এখন এইখানে আমাদের উপরে আর একটা অংশ দেখো কাজ আছে, ওই যে 2000, এইখানে তোমাদের আগে যেরকম বললাম তোমাদের কত সালের পরীক্ষা, সেই পরীক্ষার এখানে একটা ডিজিট কম থাকবে, সেই ডিজিটটা তোমাদের পূরণ করে দিতে হবে। এখন মনে করো তুমি এক জায়গায় প্রশ্ন দাগাবা, এই দাগানোর সময় তোমাকে কীভাবে বৃত্ত ভরাট করতে হবে দেখো এটা কিন্তু স্যাররা বলেছে। দেখো বৃত্ত ভরাট করার সময় আমাদের সঠিক পদ্ধতি হচ্ছে কোনটা, আমাদের সঠিক পদ্ধতি হচ্ছে এই যে এখানে দেখো এই যে এটা, অর্থাৎ একটা বৃত্ত দিতে হবে, বৃত্তটাকে আমাদের সঠিকভাবে কিন্তু দাগায় দাগায় ভরাট করে দিতে হবে, ঠিক আছে। এখানে দেখো এই যে এটাকে যদি আমি ভরাট করে দিই তাহলে কেমন হবে, এই যে এখানে আমাদের ভরাট করে দিতে হবে, এইভাবে ভরাট করে দেওয়া লাগবে, ঠিক আছে। ওকে, যদি এরকমও হয় তাহলে আমাদের কিন্তু সমস্যা হবে না। কিন্তু দেখো যদি আমরা এরকমের একটা বৃত্ত, সে একটা বৃত্ত কিন্তু সেই বৃত্তটাকে আমরা কোনো রকমে হালকা একটু ভরাট করলাম, এরকম দিলাম, এরকম করলেও কিন্তু আমরা মার্ক পাবো না। বা আমার একটা বৃত্ত এরকম একটা বৃত্ত দিলাম, সেই বৃত্ত কোনো মতে আমরা এরকম একটা দাগ দিয়ে দিলাম, এরকম হলে কিন্তু আমরা মার্ক পাবো না। আবার দেখো আমার উত্তর হচ্ছে কদাগ, কিন্তু আমি দাগাই ফেলছি খদাগ, খদাগ এখন কেটে দিয়ে আমি আবার কদাগ দাগাবো, এরকম হইলেও কিন্তু আমরা মার্ক পাবো না। এই বিষয়গুলো কিন্তু আমাদের বলেছে। দেখো দেখো খাতার উপরে কিন্তু আমাদের স্পষ্ট ভাষায় লিখে দেওয়া আছে এখানে যে বৃত্তের ঘরগুলোকে এমনভাবে ভরাট করতে হবে যাতে এগুলোর ভিতরে লেখাটি বোঝা না যায়, ঠিক আছে। লেখাটি বোঝা না গেলেই হলো, যদি বৃত্তের বাইরেও আমাদের দাগটা অল্প একটু যায় তাতেও কিন্তু সমস্যা না, যেমনটা আমি তোমাদের একটু আগে দেখালাম। আর দেখো ভুল পদ্ধতি হচ্ছে কোনটা, যেখানে আমাদের দাগগুলো দেখা যায়, অর্থাৎ ক দাগ খ দাগ এগুলো যদি দেখা যায় তাহলে কিন্তু আমাদের এটা ভুল পদ্ধতি হয়ে যাবে। তারপর দেখো আমাদের 2 নম্বরে যেটা বলা হয়েছে, বৃত্তাকার ঘরগুলো অবশ্যই বল পয়েন্ট কলম দিয়ে ভরাট করতে হবে। অনেকে জেল পেন দেয়, আবার অনেকে পেন্সিল দিয়ে ভরাট করে, এগুলো কিন্তু আমাদের গণ্য হবে না, এগুলো আমাদের কিন্তু ভুল হিসেবে ধরে নেওয়া হবে। তাই আমাদের কালো বল পয়েন্টে আমাদের বৃত্তগুলো ভরাট করতে হবে। তারপর দেখো আমাদের 3 নম্বরে যেটা বলছে, 3 নম্বরে বলছে উত্তরে কোনো অংশে অনাবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না। অর্থাৎ তোমার ওই যেটা প্রথমে বললাম, তোমাদের হবে হচ্ছে কদাক, তুমি দিয়ে ফেলছো খদাক, খদাক কেটে দিয়ে তারপরে তুমি আবার কদাক আসছো, তো এই ক্ষেত্রে তোমাকে কিন্তু ভুল দেওয়া হবে। তারপর দেখো আমাদের 4 নম্বরে বলা হয়েছে, দেখো উত্তরপত্রটি কোনো অংশে ভাঁজ করা যাবে না। তারপর দেখো পরিষ্কার পরিচ্ছন্ন ভাঁজবিহীন উত্তরপত্র মেশিনে মূল্যায়নের জন্য অপরিহার্য। তার মানে এখানে দেখো আমাদের এমসিকিউ কিন্তু আমাদের মেশিনের মাধ্যমে কাটা হবে, ঠিক আছে, মেশিনের মাধ্যমে কাটা হবে, এটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, এই কারণে খাতা কিন্তু ভাঁজ করা যাবে না। তারপর দেখো এখানে আরেকটা জিনিস বলে দিচ্ছে, দেখো সেট কোড না লিখলে বৃত্ত ভরাট না করলে প্রশ্নপত্র বাতিল হবে। দেখো তার মানে সেট কোড পূরণ করা কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু বুঝতে পারছো, এবং তোমাদের সেট কোড তারপর তোমাদের বিষয় কোড এগুলো অবশ্যই পূরণ করতে হবে, তাই না হলে কিন্তু তোমাদের খাতা বাতিল হয়ে যাবে। সে বিষয়টা কিন্তু এখানে স্পষ্ট করে লিখে দেওয়া আছে, তোমরা যেখানে এমসিকিউ ভরাট করবে সেখানে লিখে দেওয়া আছে। তাই অবশ্যই এই বিষয়গুলো তোমাদের সতর্ক হতে হবে। আর ভিডিওটা যদি তোমাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের ভিডিও শেয়ার করতে হবে, এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছো, কার কী টাইপের ভিডিও প্রয়োজন সে বিষয়টা তোমাদের কমেন্ট বক্সে জানাতে হবে।